দশটা হুন্ডা বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
তাই তো এখন মানুষ হয়েও পারেন মুরগির আন্ডা।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গা।
কেন?
কারণ ইনি হচ্ছেন ছাগলের তিন নাম্বার বাচ্চা।
মাবুদ, জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
সবাই উচ্চ স্বরে বলি
বঙ্গবন্ধুকে আপনারা যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেন।
আমিন।
আমার বাক্স যেন জনগণের মুখে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম, ভুলে যেতেছে সরি। এই বলে আমার মনোযোগ শেষ করছি।
ওবায়দুল কাকু কিছু তো বলে যান।
আরে এরা কারা?
আমি দলের সেক্রেটারি, সমস্ত আকাম কুকাম করার দায়িত্ব আমার।
এই তোরা এত দুষ্ট কেন? কাকারা একটু অকাম করতে দে।
আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই।
তো গাইস চলুন সবাই মিলে একবার আউলিয়ার মাজারটা ঘুরে আসি।
আমরা আওয়ামী লীগ করি, আজরাইল আমাদের কাছে আসে না, দূরে থাকে।
এ কি মানুষ না আওয়ামী লীগ রে?
উপজেলা চেয়ারম্যান, আমরা সবে মিলে আমরা এই দেশকে কিন্তু আর দারিদ্র মুক্ত করব না।
এ কে রে?
আমরা এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা জনপ্রতিনিধি, আমাদের অফিসার, আমরা সব প্রশাসন মিলে আমরা কাজ করে যাব, যাতে আমাদের কানাইঘাটের মানুষ না খেয়ে বাঁচতে পারে।
বাহ, কি সুন্দর প্ল্যান। তাই তো বলি দেশে এত উন্নয়ন কেন?
এক বছরের মধ্যে আমরা সাড়ে হাজার ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
এক বছরের মধ্যেই জনগণ কিন্তু আপনার সাড়ে হাজার বাজাই দিছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছে, আল্লাহ আল্লাহ তাদের যারা নির্মমভাবে তার ফ্যামিলি সহ হত্যা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করি।
বুঝলাম না ভাই, আপনি বারবার আপনার খালার নাম নিচ্ছেন কেন?